দিনে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী ঘোষণা করেছেন। নির্বাচনী কথা জানতে আমরা আজকে এসেছি উত্তরের জেলা রংপুরে। আমাদের সাথে এখন যুক্ত হচ্ছেন রংপুর ৫ মিঠাপুকুর আসনের জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী। অধ্যাপক গোলাম রব্বানী, আপনাকে মিরর নিউজে আমরা তো জানি এইবারই
একটু প্লিজ ভাই, ভাই আপনার পেছনে, আপনার পেছনে।
সংগঠন আছে, তো নির্বাচনী মাঠে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ মিরর নিউজকে। আসলে এইবারই প্রথম নয়, আমি 18 সালেও এখানে প্রার্থী ছিলাম, তো শেষ পর্যন্ত আমার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, নানান অজুহাতে নির্বাচন করতে দেওয়া হয়নি।
একটু ভাই আস্তে আস্তে প্লিজ, কথা বলেন না একটু মিনিট।
সেই দিক থেকে এটা দ্বিতীয়বার। আর 18 সালে তো সত্যিকার অর্থে নির্বাচনও হয়নি, সুতরাং এটাই প্রথম বা এটাই দ্বিতীয়, যেটাই ধরি না কেন। তো আমরা ইতিমধ্যেই মাঠে ময়দানে সর্বত্র আমরা প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। জনগণের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত মনোভাব, বিশেষ করে স্বৈরাচারী সরকার বিদায় নেওয়ার পরে জনগণের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আগামী নির্বাচনকে ঘিরে, বিশেষ করে তরুণ যুবকদের মধ্যে যে উদ্দীপনা, সেটা আমাদেরকে খুবই মুগ্ধ করছে। কারণ আজকে তাদের বয়স 18 থেকে 35 বছর, সত্যিকার অর্থে এরা জীবনে একটা ভোটও দেওয়ার সুযোগ পায়নি। এই কারণে তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আমরা দেখি যে আপনারা প্রায়শই বলে থাকেন যে আপনারা মিঠাপুকুরে একটা ভালো অবস্থান আপনারা আছেন। এটি মূলত আপনারা বলার জন্যই বলেন নাকি আসলে এখানে কোনো কিছু আছে বা থাকলে এর পেছনে কারণ কি?
জি, আসলে এটা বলার জন্য বলা নয়, এটা সর্বজন স্বীকৃত। মিঠাপুকুরে আমাদের একটা সাংগঠনিক ভিত্তি অনেক আগে থেকে আছে এবং এই ভিত্তি থাকার কারণে 2014 সালে উপজেলা পরিষদ নির্বাচনে আমরা ফুল প্যানেলে এখানে বিজয় লাভ করেছি, সেটা আওয়ামী লীগের আমলে। তো সেই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু সুন্দর হয়েছিল। সেখানে আমরা আওয়ামী লীগের প্রার্থীকে বিপুল ভোটে পরাজিত করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। কিন্তু দুঃখের বিষয় যে আমাকে একটা দিনের জন্য আমার চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি। আমার বেশিরভাগ সময় জেলখানায় কাটাতে হয়েছে, মামলার পর মামলা, বারবার গ্রেপ্তার হয়েছে। এভাবে করে পুরো সময়টা কাটিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আমরা এটা করতে পারিনি। এই মিঠাপুকুরে সাইদি সাহেবের রায়ের দিনে প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার লোকের সামনে পুলিশ বিজিবির গুলিতে 7 জন ভাই মারা যায়। এবং পরে 15 সালে আবার লাবলু নামে এক ছেলেকে পুলিশ ধরে এনে ক্রস ফায়ারে হত্যা করে। সব মিলিয়ে মিঠাপুকুর কিন্তু একটা অত্যাচারিত জনপদের নাম। এখানে হাজার হাজার লোকের নামে হাজার হাজার মামলা আছে, তারা বাড়ি ছাড়া হয়েছে, চাকরি চলে গেছে, ব্যবসা চলে গেছে। সব দিক থেকে মিঠাপুকুর এত বেশি অত্যাচারিত যে জনগণের মধ্যে একটা ক্ষোভ আছে এবং সেই ক্ষোভটা আরো বেশি হয়েছে আমাকে চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে না দেওয়ার কারণে।
এই জন্য আমরা আরও বেশি আশাবাদী এবং জনগণ তাদের সমস্ত কিছুর হিসাব আগামী নির্বাচনে চুকায় দেবে আমরা মনে করি। তাদের মধ্যে যে জমানো ক্ষোভ, দুঃখ, বেদনা সব কিছু তারা ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী নির্বাচনে তার প্রতিশোধ গ্রহণ করবে বলে আমার বিশ্বাস।
আপনারা এই আসনে এর আগে জোটবদ্ধভাবে নির্বাচন করেছেন, এবারে এককভাবে যাচ্ছেন। তো বিএনপি তারাও সরকারে ছিল, তাদের প্রার্থী থাকবে। তো আপনাদেরকে মানুষ কেন ভোট দিবে? আপনারা আসলে এই নির্বাচন ছাড়াও কি কি কাজ করেছেন মানুষের জন্য?
হ্যাঁ, নির্বাচন আপনার নির্যাতন ছাড়াও আমরা কিন্তু সবসময় জনগণের পাশে ছিলাম। আর যেহেতু জোটবদ্ধভাবে করলেও এই সিটটা কিন্তু বরাবর জামাত ইসলামী নির্বাচন করছে অনেক আগে থেকে, স্বাধীনতার পরে বরাবরই এখানে নির্বাচন হয়। একটা বার শুধু বিএনপি এখানে জয়লাভ করেছিল জিয়াউর রহমানের সময়, তারপরে আওয়ামী লীগ কয়েকবার করেছে। কিন্তু 91 থেকে শুরু করে আমরা ধারাবাহিকভাবে এখানে নির্বাচন করে আসছি এবং জোটবদ্ধ অবস্থায় করেছি। তো আমরা কিন্তু সবসময় জনগণের পাশে আছি, বিপদে আপদে আমরা ভালো পক্ষে মন্দ পক্ষে যাই থাকি না, সবসময় জনগণের পাশে আমরা আছি। তাদের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াই। ঘূর্ণিঝড়, বন্যা, অগ্নিকাণ্ড, মানুষের যে কোনো দুর্ঘটনা, অসুখ বিসুখ সবসময় আমরা কিন্তু ছুটে যাই। তো আমরা জনগণের সাধ্যমতো সেবা দেওয়ার চেষ্টা করি। এজন্য আমরা মনে করি যে আমরা জনগণের সাথে মিশে আছি। হ্যাঁ, জনগণ আমাদেরকে আপন করে নিতে পেরেছে এবং আমরাও জনগণকে আপনই ভাবি। সেই আমরা মনে করি তাদের সাথে হৃদয়ের সম্পর্ক আমাদের তৈরি হয়ে গেছে। আর এটা দীর্ঘদিন বিএনপি এইভাবে মাঠে না থাকার কারণে তাদের কিন্তু ওই সম্পর্কটা নাই, এই ঘাটতিটা তাদের রয়ে গেছে। তাছাড়া সাংগঠনিক দিক থেকে তাদের চেয়ে আমরা অনেক বেশি স্বীকার করতেই হবে। সব কিছু মিলায় আমরা জয়ের ব্যাপারে খুবই আশাবাদী।
আপনাদের এই নির্বাচনে আমি যদি বলি, এই আসনের পক্ষে কি কি ইশতেহার
না, ওখানে একটা লাগানো
এ আসনের পক্ষে আসলে সত্যিকার অর্থে আমাদের উত্তরাঞ্চলটা তো অবহেলিত।
ওটা তো বুম অটোমেটিক আসছে, কি করবো?
এখানে বেশিরভাগ সময় এই উপজেলায় সংসদ সদস্য হিসাবে যিনি রাজত্ব করেছেন উনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য কেসিনা সাহেব, তিনি টানা তিনবার এখানে সদস্য হয়েছেন।
বুমের অটোমেটিকলি আসে। একটা বুম থাকলে
কিন্তু সেই তুলনায় উল্লেখযোগ্য কোনো উন্নতি মানুষের মধ্যে দৃশ্যমান কোনো উন্নতি আমাদের কাছে মনে হয়নি। কারণ 15 বছর কিন্তু অনেক লম্বা সময়। তারাই এমপি ছিলেন, তারাই উপজেলা চেয়ারম্যান ছিলেন, তারাই ইউনিয়ন পরিষদগুলো সবগুলোর চেয়ারম্যান ছিলেন। তারা ইচ্ছা করলে সবাই মিলে সম্মিলিতভাবে অনেক উন্নয়নমূলক কাজ করতে পারত, কিন্তু তারা এটা করতে চায়নি। তো সেই দিক থেকে মিঠাপুকুরে একটা শূন্যতা রয়ে গেছে। তো আমার প্রথম যেটা দাবি সেটা হচ্ছে আমরা এই চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, একটা আধুনিক মিঠাপুকুরের সার্বিক উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এসব আমার যাবতীয় যেগুলো যেখানে যতটা গ্যাপ আছে সব আমাদের নলেজে আছে। আমরা প্রতিনিয়ত মিঠাপুকুরে ঘুরে বেড়াই। তো আমরা এই কাজগুলো একটা অগ্রাধিকার দিচ্ছি। আমরা যুবকদের জন্য একটা বিশেষ কর্মসূচি আমার আছে। আমরা আপাতত এটা ক্ষুদ্র আকারে চালাচ্ছি, কিন্তু যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, আমরা এই কাজটাকে সম্প্রসারণ করব। বিশেষ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে যুবকদেরকে আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করব। তারা সরকারি চাকরি করতে চায়, তাদের জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা আমরা করে দেবো। আর মিঠাপুকুর হলো একটা সবজি এলাকা, সবাই জানে গোটা বাংলাদেশ কৃষি প্রধান এলাকা এবং সবজি এলাকা। মিঠাপুকুরের সবজি বাংলাদেশের প্রতিটি এলাকায় এখান থেকে চলে যায়, কিন্তু এখানে আসলে সবজি সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। এই জন্য আমি মনে করি যে এখানে সবজি সংরক্ষণের জন্য কমপক্ষে দুটি বড় আকারের কোল্ড স্টোর হওয়া খুবই জরুরি। এরপরে মিঠাপুকুরের এক প্রান্তে খোড়াগাছি ইউনিয়ন, সেখানে বিখ্যাত হাড়িভাঙ্গা আমের আবাদ হয়, সেখানে প্রচুর পরিমাণ আম আশেপাশের কয়েকটা ইউনিয়ন এটা ছড়াই গেছে, সেখানে প্রচুর পরিমাণ আম উৎপাদন হয়, যেটা সিজনের সময় মানুষ কিন্তু উল্লেখযোগ্য কোনো দাম পায় না। এজন্য চাষিদের একটা দাবি আছে সেখানে একটি এরকম আম সংরক্ষণের জন্য হিমাগার হওয়া দরকার, সেটাও আমার একটা এজেন্ডার মধ্যে আছে।
আপনারা বলছেন যে হচ্ছে আপনারা এর আগে এখানে জিতেছেন, কিন্তু সেখানে ক্ষমতা পাননি, এই জন্য অনেক কিছু করতে পারেন। কিন্তু আমরা দেখেছি যে আপনারা ৭টি চেয়ারম্যান হয়েছেন, কি কি কাজ করেছেন?
হ্যাঁ, আমরা আওয়ামী লীগের আমলেও আলহামদুলিল্লাহ মিঠাপুকুরে ৭টি ইউনিয়নে আমরা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের চেয়ারম্যান দল এখন পর্যন্ত সুনামের সহিত তাদের দায়িত্ব পালন করছে এবং সরকারি বরাদ্দ যা আসতেছে তা কিন্তু আমাদের লোকজনের মাধ্যমে আমরা ইনসাফ ভিত্তিক বন্টন করার চেষ্টা করতেছি। এ ব্যাপারে কোনো গাফিলতি আমরা আমরা পাচ্ছি, প্রকৃত হকদারের কাছে কিন্তু সেই জিনিসগুলো পৌঁছে যাচ্ছে। এবং ছোটোখাটো যেগুলি উন্নয়ন, ছোটো ছোটো কালভার্ট, ছোটো ছোটো ব্রিজ যেগুলো বলে, রাস্তায় ছোটো ছোটো কাজ যেগুলো, এগুলো দেধারসে করছেন আমাদের চেয়ারম্যান। এবং আমাদের আত্মবিশ্বাস আছে যে আমাদের চেয়ারম্যানরা ভালো করছে এবং আমি তো ভালো করবেন ইনশাআল্লাহ।
সর্বশেষ জানতে চাইব, উত্তরবঙ্গ সব সভাপতি, আপনি যদি এমপি নির্বাচিত হন সেক্ষেত্রে স্পেসিফিক কি কাজ করবেন?
স্পেসিফিক কাজ বলতে রংপুর অঞ্চলের জন্য আমাদের কিছু মিঠাপুকুরের তো কিছু কাজ আছে, আমাদের কয়েকটা বড় ব্রিজ হওয়া দরকার আছে, কয়েকটা আপনার নদী আছে দুইদিকে পুকুরের, সেখানে নদী সংস্কারের একটা বিষয় আছে। মিঠাপুকুরের যে স্বাস্থ্যসেবার অবস্থা খুবই খারাপ। এখানে 17টা ইউনিয়নের একটা উপজেলা, মাত্র একটি 50 শয্যা বিশিষ্ট তারও করুণ অবস্থা।
মিরর নিউজ এখানে তো মিরর নিউজ এখান তো না, নিউজটার নাম হচ্ছে মিরর।
বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে সেখানে স্বাস্থ্যসেবা ঠিকমতো পানি নেই, যন্ত্রপাতি যা আছে তাও বেশিরভাগ সময় হয়তো।
এটা তো।
কথাগুলো আসতেছে ভাই, পরে বলেন।
আমার টার্গেট হলো যে এই হাসপাতালটাকে আরও কমপক্ষে 150 আসনের নিতে হবে। দ্বিতীয় হলো যে মিঠাপুকুরের গুরুত্বপূর্ণ কিছু জায়গা, কয়েকটি জায়গা কমপক্ষে 4 থেকে 5টা জায়গা, এরকম আরও 30 বা 40 বা 50 আসনের হাসপাতাল প্রাথমিক স্বাস্থ্যসেবা মানুষের, এটা আমার একটা অন্যতম এজেন্ডা আর কি। আর মিঠাপুকুরে আর একটা মূল সমস্যা হলো যে এইখান থেকে বর্ডার কাছে হওয়ার কারণে এটা মাদকের একটা চোরাচালানের একটা রুট পরিণত হয়েছে। আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। তো আমার এই ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি আমার থাকবে ইনশাআল্লাহ, যুবকদেরকে রক্ষা করার জন্য। আর মিঠাপুকুরে অফিস আদালত থেকে শুরু করে সর্বত্র একটা ব্যাপক দুর্নীতি আছে, এটা একচেটিয়াভাবে এই 15-16 বছর চলেছে। এই দুর্নীতি বন্ধটাও আমার একটা অন্যতম এজেন্ডা। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ হবে না ইনশাআল্লাহ। আমি নিজেও এক টাকা দুর্নীতি করবো না, কাউকে করতেও দেবো না, এটা আমার
সর্বশেষ আমরা শুনছি যে জোটবদ্ধভাবে নির্বাচনে আপনারা যেতে পারেন, সেই জায়গা থেকে আপনার এই আসনে আপনি হয়তো বলছেন যে তাহলে জিতে যাবেন, এখানে যদি অন্য কাউকে প্রার্থী দেওয়া হয় সেক্ষেত্রে দলের সিদ্ধান্ত কিভাবে স্বাগত জানাবেন?
বিষয়টা হলো যে জোটবদ্ধভাবে ঠিক না, এটা হলো সমঝোতার একটা নির্বাচন হবে। আমরা যতটুকু জানি, কেন্দ্র থেকে যেটা বলা হয়েছে, একটা নির্বাচনী সমঝোতা। তো এতদিন অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকলেও, সিট ভাগাভাগি, সংখ্যা নিয়ে বিতর্ক থাকলেও, এখন অতি সম্প্রতি আমাদের সঙ্গে যে ৮ দল আছে তারা একমত হয়েছেন যে সংখ্যা বড় কথা না, আমাদেরকে জয়লাভ করতে হবে। এই নীতিতে এখন সবাই অটল। সেই ক্ষেত্রে সবাই সবাইকে ছাড় দেওয়ার মানসিকতা আছে। যেহেতু এই আসনে আমরা দীর্ঘদিন ধরে জামাত ইসলামী নির্বাচন করে আসছে, সুতরাং আমাদের দৃঢ় বিশ্বাস, 100% বিশ্বাস আছে এই আসন আমাদের থাকবে বহাল। তারপরেও কেন্দ্র যদি বৃহত্তর কোনো স্বার্থে কাউকে দেয়, এটা সংগঠনের সিদ্ধান্ত অবশ্যই মানার জন্য আমরা প্রস্তুত।
আপনাকে নিরঞ্জন সময় দেওয়ার জন্য
জি, আপনাকে ধন্যবাদ।